আমরা বোঝার পর থেকে, যেহেতু আমাদের জন্ম প্রায় দু হাজার পাঁচের দিকে, তো এই বোঝার পর থেকে আমরা একই ধারা রাজনীতি দেখে আসছি। সুতরাং এই জায়গাটায় মানে নতুন বন্দোবস্ত আসবে এমন কোনো চিন্তাভাবনা আমরা মানে কখনো কল্পনাও করা যায়নি। সুতরাং জুলাই বিপ্লবের পরে যখন একটা বিপ্লব হলো, চোখের সামনে আমরা দেখলাম ছাত্ররা উঠে আসলো, তো সেই জায়গায় একটা আশার তো জায়গা তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়ে আসার পরে যখন দেখছি যে জাকসুর আমেজ তৈরি হলো, কিংবা জুলাই বিপ্লবেও আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঙ্গ সংগঠনের ভূমিকা, একই সাথে তাদের কার্যক্রম, আন্দোলন, তো সুতরাং ওই ওই টাইমের পর থেকেই মনে হয়েছিল যে কেন্দ্রীয় সংসদ নির্বাচন হওয়া উচিত, যেহেতু পুরোনো বন্দোবস্ত আমরা আর ফেরত চাই না। প্রথম বর্ষের শিক্ষার্থী হিসেবে এটা খুবই আনন্দের একটা জায়গা যে আমরা অংশগ্রহণ করতে পারছি এবং একই সাথে প্রার্থী হতে পারা আমার খুবই সৌভাগ্যের বিষয়। আমি খুব নিজেকে ভাগ্যবান মনে করি এক্ষেত্রে। তেত্রিশ বছর পর যেহেতু কেন্দ্রীয় সংসদ, সেক্ষেত্রে অনেক চাওয়া পাওয়া আছে এবং সবচেয়ে বেশি যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনৈতিক পুরনো যে বন্দোবস্ত সেটাকে ফেরত চাই না। সেই জায়গা থেকে আমরা চাই সকল সাধারণ শিক্ষার্থীর ভোটে ছাত্র সংসদ হোক, কেন্দ্রীয় ছাত্র সংসদ হোক এবং সিনেটে আমাদের প্রতিনিধি আমাদের ভোটেই যাক, এই আমাদের প্রত্যাশা। যেহেতু ফিফটি পার্সেন্ট নারী শিক্ষার্থী, আমাদের সব কিছুই মোটামুটি ইকুয়ালি হয়। সুতরাং পড়াশোনা থেকে শুরু করে যদি বাকি সব কিছু আমরা চিন্তা করি একই রকম যায়। ভোটের ক্ষেত্রেও নারী প্রার্থীরা এগিয়ে আছেন, তারাও সমান তালে লড়াই করছেন, চেষ্টা করছেন। এবং বিশ্ববিদ্যালয়ে যদি সাধারণ আপামর সাধারণ মানুষের চিন্তাভাবনা বলি, তারাও চাচ্ছে যে সাধারণ যে নারী শিক্ষার্থীরা তারা উঠে আসুক, তারা কথা বলুক, সামনে থেকে নারীরা নেতৃত্ব দেখ। তো সব দিক দিয়ে পজিটিভ ভাইব পাচ্ছি এবং আমার মনে হচ্ছে ভালো কিছু হবে। আমরা এমন প্রার্থী চাই যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং গবেষণা নিয়ে কাজ করবেন। ভিপি বা জিএস প্রার্থী হিসেবে এমন কাউকেই চাই যারা শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে শিক্ষা বিশ্ববিদ্যালয়ে ভূমিকা রাখতে পারবে। কারণ বিশ্ববিদ্যালয়ে দেখা যায় যে রাজনৈতিক অঙ্গনে যখন তারা আসেন, বছর পর বছর ধরে তারা রাজনীতিই করে যান, কোনো রকম শিক্ষা বা গবেষণা তাদের ভূমিকা দেখি না। সেই জায়গায় আমরা এমন কাউকেই ভিপি বা জিএস হিসেবে চাইবো যারা শিক্ষা ও গবেষণায় বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে কাজ করবে।